15-20টা মুরগি আছে, এই 15-20টা মুরগির মধ্যে একটা মুরগি তো আন্ডা পারে না।
কে আন্ডা পারে না কে?
আগে হুন কইতাছি, কি পারে জানস?
কি পারে? ঘোড়ার আন্ডা পারে কি?
হেই ঘোড়ার আন্ডা পারবো কে? এ তুই খালি দেড় কথা কয়ে গল্প নষ্ট করিস না। সে কি পারে জানস? প্রত্যেকটা মুরগিতে প্রত্যেকটা দিন কমসে কম 20-30টা করে ছাউ পারে, আর হে ছাউয়ে মুরগির নগে আইতের সুম প্রত্যেকটা ছাউয়ে একটা করে আন্ডা পেরে থিয়ে আহে।
তাই নি? তাহলে না তোমার বাড়িতে দুনিয়ার আন্ডা, তাহলে ওর পাড়ায় আন্ডা কিনবারে সুখে
থাকলে কি হবো, তাই আমার আন্ডা কম পড়ে। আচ্ছা তুই তাহলে গল্পটা বিশ্বাস করছ?
দেখছেন, বিশ্বাস করুন নাকি? বিশ্বাস করছি, বিশ্বাস করতে বড় টাকা পয়সা লাগে না, না করলে সে লাগে।
কে রে, যা দিয়ে যা করবার চাইলাম তা তো হইলো না। তবু ওর গল্প আমিও বিশ্বাস করুম, আমার তো টাকা পয়সা দেন না।
ব্যাপারী চাচা মনে মনে কি পাবো, তোমার গল্প কি এটা আনি না আরো আছে?
না, আমার গল্প এটা আনি এখন তোর ডাক।
তাহলে হো না, এখন আমার কই। মেলা দিন আগে ওর কথা, আমার দাদা একটা কাডল গাছ পুনসাল, গাছটার মেলা বয়স হয়ে গেছে গা, কিন্তু এই গাছে কোনোদিনও একটা কাডলও ধরে নাই।
তাই নিহি?
হ, এই জন্য আঙ্গ দাদা রাগ করে গাছটা কাটবার গেছাল। পরে আঙ্গ আব্বা কইলো কি যে আরেক বছর থাক দি কাডল মাডল ধরে নিহি। পরে আবার আঙ্গ দাদা ওই কথাটা শুনে নিয়ে গাছটা কাটছাল না। হাসাই করে ওই বছরে মস্ত বড় একটা কাডল ধরলো, আর কয়দিন পরে পাকলো। পরে আঙ্গ দাদা কাডলটা বাইরে ভাঙলো। পরে আবার ওই কাডল থেকে কি বেরিয়েছে জানো?
কি বেড়াইছিল? রোয়া বেড়াইছিল?
না, রোয়া বাইরে নাই, এই কাডল থেকে বাইরে একটা পোলাহান।
কি ফুলাহান? তারপরে?
পরে আর কি করবো, আঙ্গ দাদা ওই পোলাহানটারে পাইলে মেলা বড় করলো। পরে পোলাটা আঙ্গ দাদার সব কাম করে দিছে, আর আঙ্গ দাদাও ওই পোলার পাশে মেলাটা খরচ করছে।
হ্যাঁ, খরচ তো করবোই, যেহেতু তোর দাদার কাম টাম করে দিছে, তাহলে পোলাটা ভালোই আসাল।
না, ভালো আসল না। ওই পোলা কি করছে জানো? আঙ্গ দাদার 10,000 নিয়ে 20,000 টাকা আসাল উড়ে নিয়ে আমবাই বলাইছে। আর ওই পোলাটারে আমরা মেলা বিচারেছি, মেলা বিচারেছি, কিন্তু পাই নাই। ওই পোলাটার নাম হইলো মঞ্জুর। এই মঞ্জুর হইলো তুমি। এখন তোমার গল্পটা বিশ্বাস হচ্ছে না নাই?
না, বিশ্বাস করুম না কে, বিশ্বাস করছি। না, বিশ্বাস করুম কে, এটা কথা নিহি। না, বিশ্বাস তো করনি লাগবো, গল্প তো তোর এটা হাসা গল্প। ঠিক আছে, আমি বিশ্বাস করছি।
ও বিশ্বাস করছো? তাহলে বাইতে ন যাই, দাদা তোমার এখন বিশ্বাস।
হার, আমি তোকে বলতে যাম কে, কোন কর কি গল্প নিয়েছে ওটা বিশ্বাস করে নেবো, আমি বিশ্বাস করি নাই, যা।
বিশ্বাস করো নাই যদি আল্লাহর রাস্তে টেয়ার টুকিল দাও মারি দাও, আমি যাই গে।
হার, কে তো ফিল দিব তোরে, খায়া কাম নাই, ওরা টেহার তো ফিল দিবার দেবো।
খারাপ কোন যাও তুমি? এ আসার এক পাও নড়বা দিম না।
হ্যাঁ, কি করস তুই? আন্ডা কটা ভাঙবো।
দেখছে।
আন্ডা ভাঙবো, আন্ডা ভাঙবো গে তাই কি হবো? আন্ডা ভাঙ্গা শরীরের মানুষ তুমি, তাড়াতাড়ি টাকা দাও।
হাট, কে টেহা দিম তোরে? তাড়াতাড়ি নামছে তুই থেকে, খায়া কাম না, টেহা দিবার দেবো নাম।
তুমি হেরে নিয়ে ধমক দাও না, ধমক দিয়ে ডরানি পোলা নারী ফুল না, এমন কিন্তু মানুষ দেখ দিম।
ওই তুই কে মানুষ ডাক দিবি রে? তাড়াতাড়ি খাঁচাই থেকে নামছে।
খাসাই দিকে নামুকে, তাড়াতাড়ি টাকা দাও, দরকার হয় খাসাই বয়ে বয়ে আমি আন্ডা পারুম।
তুই খাঁচাই বয়ে আন্ডা বারাম নাবো না, তুই খাঁচাই থেকে নাম, টেহা আমি দিবেন নিছি নাম। টেহা লাইছে নে। ওই খারা, ওই তফিল দে যা, আমার টেহার তফিল দে।